সকালবেলা যেটা করে গরিব মানুষের তিনি আল্লাহ ইও শয়তান কাফের ইও মূল্যের জানা যান নামাজ পড়া যাবে না মুসলমানের কবরস্থান দাপন দেওয়া যাবে না এরও বউ তালাক হয়ে গেছে কি এর বউ বউ নাই মোমেনের সঙ্গে কাফের বিয়ে হতে পারে না আপনার ফেরাউন সে নিজেকে খোদা বলে দাবি করেছে আনা আরব্য আলা আমি হচ্ছে তোমাদের বড় খোদা কি অথব তার দলমল তাকে খোদা বলে মানত কিমিনাল অথব এখানে বলছে যে কাফের কিমিনাল বোম্বাদা জাহান্নামার কুত্তা মোল্লাকে হ্যাঁ খোদা বলছে ইয়স শয়তান কাফের কেউ জানাজার নামাজ পড়া যাবে না মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না কি বলেন পায়ের দৌড়বেন ভাড়ে ফেলে দেবেন হ্যাঁ এরও বউ তালাক হয়ে গেছে কি এর বউ বউ নাই মোমেনের সঙ্গে কাফের বে হতে পারে না কোনো মফসির গাড়ে বাজার নেই কাটতে পারে মোমেনের সঙ্গে কাফের বউ হবে না কেন এখন কাফের হয়ে গেছে ওর বউ তালাক হয়ে গেছে ওর বউ হচ্ছে মোমেন কি এখন যতদিনই করবে হারামি পুজো হবে বাচ্চা হলে হারামি বাচ্চা পাওয়া যাবে এইরূপ সকাত মোল্লা পুজো করেছে কি পুজো করেছে পুজো করে হ্যাঁ ও কাফের হয়েছে অতএব ওর জানা যেন নামাজ পড়া যাবে না মুসলমান কপেছেন তো দেওয়া যাবে না হ্যাঁ ওর বিবি তালাক হয়ে গেছে কি বললেন অথব মোমেনের সঙ্গে কাফের এই ব্যবহার হতে পারে না অতএব বউ আছে মোমেন এ হচ্ছে কাফের কি বললেন অথব বিবির তালাক হয়েছে এখন বাচ্চা হয় হারামি বাচ্চা হবে মুক্তি সাহেব যে কোনো বাংলায় মুক্তি গরম ভারতবর্ষ মুক্তি বলুন ফতাকা কেড়ে দিতে বলুন আমার এই বিএনপি হ্যাঁ ওঠে বিরা কি লাইনে নেমেছে বুঝতে পারছেন এই শৌকাদ মোল্লা কদিন আগে বলছিল হ্যাঁ ইসলামকে বাঁচান ইসলামকে বাঁচান হ্যাঁ মুসলমানরা এখন ভালো ভালো চলুন হ্যাঁ পড়াশোনা করুন ক্ষতি না হয় মুসলমানদের আলিমরা বাঁচুন এই এই শৌকত মোল্লা বড় কথা বলছিল আবার এই শৌকাদ মোল্লা ইসলামকে বাঁচাচ্ছে দিনকে বাঁচাচ্ছে মরিশা বাঁচাচ্ছে সর্বভূত শুরু করে দিচ্ছে একদম করতে শুরু করে দিচ্ছে দেখছেন না কি পুজো করছে হ্যাঁ ঠাকুর পুজো করছে সিন্নি খেচ্ছে কি মানে এই এই কাফের কাফের ইসলাম হ্যাঁ আর কিছু মরিষা রেখে দিচ্ছে মুর্দাম বি রেখে দিয়ে কি করতে চাইছো হ্যাঁ এটা বাংলা মানুষ বুঝতে পারছেন না মরিশা সামনে রেখে মেকআপ করতে চাইছে এত সহজ ভেবনি বাঁচা বাঁচা সকা তুই কি ভাবছ কত রকম কি রটাবে তুমি অনেক কিছু বলবে তুমি আমাকে তোমার ঘুমকে ছিনি আরো লোবো রেডি হয়ে থেকো তুমি হ্যাঁ তুই আমার বাপকে গাল দিয়েছিস ছোট হুজুরকে গাল দিচ্ছিস এই সাইতান এই বাইমান এই বাচ্চা কাফের কাপের বাচ্চা তুই আমার ছোট হুজুরকে গাল দিচ্ছি আমার পীরকে গাল দিচ্ছিস কোটি কোটি মানুষের পীর স্যার তিনি আর সে তুই আমার বংশকে গাল দিচ্ছিস হ্যাঁ কি করেছে ছোট হুজুর কি করেছে তুই গাল দিলি তুই আমার ভাই পরে কি করেছে গাল দিলি হ্যাঁ একটা হিন্দু সুই তুলনা করলে তুই হ্যাঁ কাফের কোথাকারে আর তুই বলছিস কেন রাম বাবা রহিম বাবা খিস্তি বাবা এই আলু বাবা বেগুন বাবা মূল বাবা ই করে কি হবে বোকা কোথা গায়ে চিন্তা হচ্ছে সেই পুরনো জিনিস বুঝতে পেরেছিস দিল্লি ঘোরা লোক কি মিলে এক দুবার করে কলকাতা ঘোরা লোক হ্যাঁ রাজপথে মিটিং করা লোক আমি কি ভালো চিনিস হ্যাঁ তুই কি ছিলিস আমি তুই জানি তুই ছিলিস বামফন্দির মধ্যে

একই গৈরের গরু বুঝতে না ওই একই গৈরের গরু ওই লাইনের লোক কী মিলেন সেই জন্যই উনি এই কথাটা বলছেন কি মিলেন উনি বলেছে কি আমি বলতে পারছি না আপনারা বলছেন হ্যাঁ সিওর ওটা বলেছে আর যদি বলে থাকে গেল সর্বাঙ্গ কাফের হয়ে গেল অঠের আরও নেতা আছে বামপন্থীর প্রচুর নেতা আছে সেই সব নেতা কোনো নিচে থাকেন ফুরুফার পিসাবে গাওয়াগুলি করে না ফুরসুরা পৃষ্ঠাব্দ উল্টোপাল্টা চলে না তারা তাদের জায়গায় আছে ধর্মের জায়গায় ধর্ম হবে রাজনীতির জায়গায় রাজনীতি হবে এরা আগে দেখেছেন বামপন্থীরা তারা ভুল করেছে কংগ্রেস ভুল করেছে মঞ্চে আলী আলি মোলামা তার প্রতিবাদ করেছে তার জবাব দিয়েছে সব কিছু করে গেছে কিন্তু বামপুন্থীরা চুপ কংগ্রেসের কোনো কথা বলে না এরা মঞ্চে উঠে যদি বলা হয় ইসলামী মঞ্চে ধর্মসভা মঞ্চে উঠে যদি বলা হয় এই অখাপ সম্পর্কে বলা হয় নাম মেরে ওরা এসে দিচ্ছে কি বুঝলেন এই আমাদের সম্পদ পাবো মন্দির করেছে আমরা দীঘাতে জগন্নাথ মন্দির করেছে আমাদের মন্দির কেন হলো মসজিদ কেন হলো না কেন মসজিদ দেবে পাওনা হ্যাঁ তিরিশ পার্সেন্ট আমরা মুসলিম আমাদের পাওনা দেবে না কেন কুড়ি পার্সেন্ট পনেরো পার্সেন্ট ওরা ভোট দিয়েছে আমরা বেশি পাবো আমাদের জেলায় হ্যাঁ কলকাতায় মন্দির করছে আমরা চাইলে আমাদের পয়সা করছে ওরা চাইলে অমনি নাম মেরে এইসব গুন্ডাকে লেগ দিতে বন্ধ করো মুখ বন্ধ করো হ্যাঁ মহতা চালিয়ে যাচ্ছে অভিশাপ চালিয়ে যাচ্ছে দিয়ে আপনারা বুঝতে পারছেন মুফতি কেরাম যারা আছে এক আছে যোগ্যতা মুফতি ওই কায়দা পড়া মসজিদ মসজিদে ইমামতি করা আমপারা কাইরা যে পড়ে সেই ইমামতি করতে পারবে ইমামতি করতে পারি বিরাট বড় না তা নয় যারা মুফতির জ্ঞান আছে শরীয়তের জ্ঞান আছে কি বলেন এই মুফতি সাহেবদের জিজ্ঞেস করুন উচিত জবাব দিয়ে ওকে মানুষ করে দেবে নতুন করে মানুষ করে আবার নতুন করে এই ইসলাম বিদ্যার ওকে শিখিয়ে দেবে তবেও এসতে পারবে আর তা নাই ও কাফের কাফের হয়ে যাবে হ্যাঁ ওর বিবি তালাক হয়ে যাবে কারণ কাঁপেরা শুনে মোমেনের বিয়ে হতে পারে না অসম্ভব জিনিস কথা বলেন অচে ও বউ নয় ওদের আমি বলে এসেছি কাটতে বলুন অথে পাটা সেমেলে বলো আমরা যে এত বর্তমানে এই যে কথাবার্তা বলছি মমতা কি করেছে দেশের জন্যে মুসলমানদের কি করেছে কিছুই করে না ভোট দিয়েছে খালি মুসলমানকে ব্যবহার করেছে ভোটের জন্য ব্যবহার করেছে আমাদের মুসলমানদের যে আমাদেরকে নেতা হবে বড় মাতালা হবে হ্যাঁ একটা বিদেশ মন্ত্রী হবে একটা উপমুখ্যমন্ত্রী হবে একটা বড় ইয়ে হবে না ও পদে দেওয়া হবে না মমতার ছক হচ্ছে যা তোমরা ভোট দাও চলে যাও মারামারি করো পিটাপিটি করো হ্যাঁ জেল খাটো জরিমানা হও এই কাজে জনে কেবলমাত্র মুসলমানদের ভোটটা নেবার জন্য উনি রেখে দিয়েছেন কেন অত দরকার নেই বিজেপির ভয় দেখাও আর এস এস এর ভয় দেখাও এই বাংলাদেশ তৈরি দেওয়া ভয় দেখাও ভয় দেখিয়ে হ্যাঁ ভোটটা টেনে নেওয়া যাবে হিন্দুর ভোটটা পনেরো পয়সা আছে এটা ওটা দিয়ে খালি হিন্দুর ভোটটা কী করে বাড়ানো যাবে সেই ধান্দা আছে হিন্দুরা তোমাকে ভোট দেবে না ব্যানার্জি ব্যানার্জি হ্যাঁ হ্যাঁ ব্যানার্জি হ্যাঁ তোমাকে হিন্দুরা ভোট দেবে না যতই তোমরা চেষ্টা করো হ্যাঁ হুড়োহুড়ি করো অথবা হিন্দুরা তোমাকে ভোট তোমাকে চিনে দিয়েছে চাকরি থেকে শিল্প থেকে কর্ম থেকে কৃষি থেকে সমস্ত দূরিস করে দিয়েছে শিক্ষাতে দূরস্ব করে দিয়েছে মমতা ব্যানার্জি অথব বাংলার মানুষ মমতাকে চিনে দিয়েছে হ্যাঁ কত নম্বরেও আর এস এস মানুষ চিনে দিয়েছে অথব উনি অন্য কি লাইনে চলছে বাংলার মানুষ চিনতে পেরেছে হ্যাঁ তার জবাব আগামী ইলেকশনে ভোট দিয়ে দেবে

ও তো চাইছে ওরা যাতে জোটটা না হয় এটা আমি জানি দেখেন না কর কৌশল চলে কেমনি ও কৌশল করে কি হয় দেখুন না সেদিন জোটের বিষয়ে আমি এখন বলতে চাইছি না সময় এলে বলে দেবো চিন্তা করছেন কেন